হ্যালো হ্যালো, এই শোন, নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই তুই আমার লঙ্কা লেবুর মালা পরাইছে। এই নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই তুই আমার লঙ্কা লেবুর মালা পরাইছে। নাগর আমার বুড়া ভাব আমায় নজরবন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভাব আমায় নজরবন্দি কইরাছে। এই আমার জ্বালায় আমি বুঝি কইতে পারি না, এই খাটের মারা বুড়োর প্রেমে পাথর ভরে না। এই আমার জ্বালায় আমি বুঝি কইতে পারি না, এই খাটের মারা বুড়োর প্রেমে পাথর ভরে না। এই উত্তাল পাতাল করে এই প্রেম প্রীতি জোরে, এই উত্তাল পাতাল করে এই প্রেম প্রীতি জোরে, যেন কপাল কইরাছে। নাগর আমার বুড়া ভাব আমায় নজরবন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভাব আমায় নজরবন্দি কইরাছে। হ্যালো হ্যালো, এই রসের মারা দুধ করে নাইতে সবাই চাই, জলে জলে কুমির আছে নামে গেলে খাই। এই রসের মারা দুধ করে নাইতে সবাই চাই, জলে জলে কুমির আছে নামলে গেলে খাই। লোকে বলে রূপ করছি তবু আমি উপরছি, লোকে বলে রূপ করছি তবু আমি উপরছি, যেন ভূতে ধইরাছে। নাগর আমার বুড়া ভাব আমায় নজরবন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভাব আমায় নজরবন্দি কইরাছে। নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই তুই আমার লঙ্কা লেবুর মালা পরাইছে।
নাগর আমার চাল চলনে সন্ধ্যা কইরাছে, তাই তুই আমার লঙ্কা লেবুর মালা পরাইছে। নাগর আমার বুড়া ভাব আমায় নজরবন্দি কইরাছে, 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 নাগর আমার বুড়া ভাব আমায় নজরবন্দি কইরাছে।
সেটা বড় কথা নয়, সেটা বড় কথা নয়।
এই বলছি চল মেলা দেখতে যাবো।
এই টুম্পা, আয় আয়।
আমি এখন বলতে শিখেছি, চল।
কি হয়েছে বলো?
ও মা গো টুরুলা।
হ্যালো, নমস্কার, আসসালামু আলাইকুম। ও খালা, কখন এলা? সবাই ভালো আছেন তো? একার ওকার কেকার, একার ওকার, এই পৃথিবীতে কেকার? This is my joker. এতক্ষণ অনেক ধরনের গান শুনলেন, এবার আমার কাছে একটা ফাটা গান শোনেন। আরে বাবা রে বাবা রে বাবা রে, হে বাবা রে বাবা রে বাবা রে, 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 বাবা রে বাবা রে বাবা। দেশে ছিল সুফল আলু ফলায় দুপাল্লা, দেশে ছিল সুফল আলু ফলায় দুপাল্লা। তারপরে কি এলো? তারপরে ইউরিয়া পটাশ এলো রে, বাবারে বাবারে বাবারে, বাবারে বাবারে বাবারে, বাবারে বাবারে বাবা। দু হাজার সালেতে বন্যা এলো দেশেতে, দু হাজার সালেতে বন্যা এলো দেশেতে, কত গরু ছাগল ভেসে গেল, কত ঘর বাড়ি ভেঙে গেল। একটা দশ মাসের পোয়াতি বাবলা গাছে আটকিয়েছিল, ওই মেয়েটার পুটুস করে ছেলে হলো রে। বাবারে বাবারে বাবা, বাবারে বাবারে বাবা রে, বাবারে বাবারে বাবা। ইন্দিরা গান্ধী বাপের বেটি, সে তো ছিল প্রধানমন্ত্রী। ইন্দিরা গান্ধী বাপের বেটি, সে তো ছিল প্রধানমন্ত্রী। কত সৈন্য সামন্তরা চুক্তি করে, তারা সবাই গোপনে মিটিং করে, আবার পিস্তলের ভিতরে গুলি পুরে ইন্দিরা গান্ধীকে পুটুস করে মেরে দিল রে। বাবারে বাবারে বাবা, বাবারে বাবারে বাবা রে, বাবারে বাবারে বাবা, বাবারে বাবা, বাবারে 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 বাবা।
जिसका घोड़ा है उसी ने चलाने दे लो, तेरे को हम मार देंगे रे।
বাবা মারেন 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 মারেন, আরো মারেন,
গন্ডারের চামড়া রে তোর গায়ে, ছি, তোকে মারতে মারতে আমার হাত ব্যথা হয়ে গেল রে।
আরো মারেন, আরো মারেন, আমাকে লাগবে না।
কুলাঙ্গার।
কেন জানেন আমি কে জানেন?
কি রে, কেন? কে তুই?
আমি হচ্ছি এই এলাকার, শিয়ান এলাকার
শিয়ান এলাকার
ডগ নাম্বার ওয়ান।
হা
হা হা হা, পক পক পক।
বিয়াদব। Dog number one.
হ্যাঁ, ডগ মানে মাস্তান, মাস্তান।
ডগ মানে জানিস কি? হয়তো সবাইকে জিজ্ঞাসা কর ডগ মানে কি, যা বলে দিবে।
ও বিহাই, ডগ মানে কি গো? হ্যাঁ, কে তুমি?
এ কুত্তা দে এ দে এ দে তেরা মুন্ডা বিগড়া যায়, কুত্তা দে এ দে এ দে এ দে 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 তেরা মুন্ডা বিগড়া যায়, কুত্তা দে কুত্তা দে কুত্তা দে। ডগ নাম্বার ওয়ান মানে হচ্ছে তুই নিজেকে নিজে কুকুর।
কে কুকুর?
তুই তাহলে তাহলে
কুকুর লয়, কুকুর লয়, মাস্তান, মাস্তান, মাস্তান।
ও মস্তান। আর তোর বডিগার্ড
আমার বডিগার্ড বাপুলদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাপন দা, তোর বডিগার্ড? ও আমারও বডিগার্ড আছে।
আপনারা কে?
আমার বডিগার্ড আছে আমার প্রিয় বন্ধু সাধন দা।
কে কে দা?
সাধন দা কে আছে গো?
কে?
তুমি আসো? Bodyguard number one bodyguard.
Yes Kutum, yes yes Kutum বালহাঁস,
হ্যাঁ হ্যাঁ, কি রে হাঁস মানে কি?
বালহাঁস, বালিহাঁস, বালিহাঁস।
ও চীনে হাঁস, যেটাকে বলা হয় পাতি হাঁস।
হ্যাঁ হ্যাঁ বাবু, আপনাকে আমি এত ভালোবাসি, আপনি আমাকে মারলেন কেন?
তো thank you. হ্যাঁ, আরে তোকে নিয়ে যাব কোথায় জানিস?
আমি চাকর, আমি আপনার ছেলের মতো লয়, আপনি আমার বাবু, আপনি আমার বাবার মতো লয় লয় লয়।
হ্যাঁ, একবারে ছেলের মতন বাবু, একবারে একবারে একবারে, হ্যাঁ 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 হ্যাঁ
আপনি আমার বাবু, আপনার বাবা আমার বাবা লয় লয়, আপনার মা আমার মা লয় লয়, আপনার কাকি আমার কাকি লয় লয়, আপনার ঠাকুমা আমার ঠাকুমা লয় লয়, আপনার দাদু আমার দাদু লয় লয়, আপনার মাসি আমার মাসি লয় লয়, আপনার পিসি আমার পিসি লয় লয়, আপনার বউ আমার বউ লয় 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 লয়।
একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ। মাসি মাসি পিসি সবই বললি, আমার বউ তোরও বউ হয়?
ওটা লয়, ওটা লয়, ওটা লয়, ওটা বাদ দিয়ে।
আরে মূর্খ, তোকে আমি কেন মেরেছি জানিস?
হ্যাঁ, কেন?
আমার মনে বড় আশা জানিস, আমি যাব কোথায়?
কি? কোথায়?
আরে মণিতলায় মেলা দেখতে।
আমিও যাব,
তোর মুখের ভাষা ঠিক নাই, তোর চলাফেরা ঠিক নাই, তোকে নিয়ে গিয়ে কি আমি মার খাবো? আরে বাবারে, অত বড় মেলা কে যাবে?
আমি যাব, আমি যাব।
আচ্ছা তোকে নিয়ে যেতে পারি, একটা শর্ত আছে।
হ্যাঁ, কি শর্ত?
আমাদের রাষ্ট্রীয় ভাষা কি বল দেখি?
বাংলা, আমরা বাঙালি,
হ্যাঁ, আমরা বাঙালি, আমাদের বাংলা ভাষা।
বাংলা ভাষা।
তবে বিশ্বের বুকে এই পৃথিবীর মধ্যে একটাই রাষ্ট্র হচ্ছে, সেটা হচ্ছে বাংলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে কিন্তু আর কোনো রাষ্ট্র নেই, কোনো সিটি নেই, কোনো জায়গায় কিছু নেই।
নাই নাই, বাংলা,
আমাদের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে হিন্দি ভাষা।
হিন্দি।
যখনই তুই বাঙালি ছেড়ে মহারাষ্ট্রে চলে যাবি, তখন কিন্তু ল্যাঙ্গুয়েজটা তোর হিন্দি হয়ে যাবে, কেউ বাংলা বুঝবে না।
হ্যাঁ, আচ্ছা, ও বাংলা কেউ বুঝবে না, তার মানে কি খায়েঙ্গা, কাহা সোয়েঙ্গা, কাহা।
হ্যাঁ হ্যাঁ।